হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সংসারের কাজ চাইলেও শেষ করা যায় না। আগের কয়েকদিন কাজগুলো যেভাবে ছড়িয়ে ছিটিয়েছিলাম সেগুলো আজকে প্ল্যান করছি একটু একটু করে গোছাবো। ব্রেকফাস্ট খেয়েই লেগে পড়লাম সেই কাজ গোছানোর কাজে। তার মধ্যে প্রথমে পড়লো ল্যাপটপটা। ল্যাপটপটা অনেকদিন ব্যবহার করা হয়নি, বের করে দেখি প্রচণ্ড ধুলো হয়ে গেছে। তো ঝেড়ে টেরে যখন খাটে রেখেছি, আমার মেয়ে বলছে আমি এখানে রাইমস পড়বো। ছোটবেলায় ও এই ল্যাপটপে স্কুলের রাইমসগুলো দিত, তো ওখান থেকেই শুনে শুনে ও পড়তো। তো আজকে বায়না করছিল যে আমি ল্যাপটপে আবার রাইমস পড়বো। তারপরে আমরা লেগে পড়লাম একটা কাজে।
এই দেখো কবে কেনা হয়েছে ফুলগুলো, লাগাবো লাগাবো করে লাগানো হচ্ছিল না। এই যে ফুলগুলো দেখছো, কতদিন আগে কিনেছি, তো আগের ব্লগে তো দেখেছি এসছে। এ ভাবছি কোথায় লাগাবো কোথায় লাগাবো, লাগানোই হচ্ছে না। আজকে আমার হাজবেন্ড প্ল্যান করেছে, দেখো এই দেখো এখানে লাগাবো। এটা কাগজ দিয়ে বানিয়েছে, ফুলদানি তো ওখানে ঝুলিয়ে রাখলে পড়ে যাবে। তো এইটাতে দেখি রাখলে কতটা কি ঠিকঠাক হয়। এখনো আমরা লাগিয়ে দেখিনি, তো লাগাচ্ছি, চলো।
সংসার সাজাতে খুবই ভালো লাগে, সাজানো যেন শেষই হয় না কখনো। ভেবেছিলাম সত্যিকারের ফুল দিয়ে ফুলের বাগান বানাবো, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। তাই কাপড়ের ফুল দিয়েই সারা বাড়ি বাগানের মতন করে ফেললাম। লাগানোর পর সত্যিই খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। আমি তো এর পাশে একটু ফটো টটোও তুলে নিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। তো এইগুলো আগের দিন আনা হয়েছিল, সেটাও দেখিয়েছিলাম তোমাদেরকে। তারপরে ঘর সাজানো শেষই হচ্ছে না। এই সমস্ত জিনিসগুলো যেহেতু ঘর ঝেড়েছিলাম, সব নামিয়ে মুছে ধোয়া হয়েছিল, তো আজকে সব একটা একটা করে লাগানো হচ্ছে। সংসার সাজানোর কাজ যেন শেষই হয় না। সংসারের কাজ গোছাতে গোছাতে কখন যে বেলা হয়ে গেল বুঝতেও পারলাম না। এদিকে হাজবেন্ড বেরিয়ে গেছে বাজারে, আমি একটু সময় পেয়ে লেগে পড়লাম সেলাইয়ের কাজে। কারণ যেহেতু সামনে পুজো, সবই কাটিং করে করে রাখছি, আমার সেলাই করা হচ্ছে না। তো আজকে বসে পড়লাম সেলাই করতে। তার মধ্যে একটা চুড়িদার সেলাই করেছি, আর এদিকে ব্লাউজ বানাচ্ছি। তো এই বানিয়ে উঠে আবার যেই বাজার আসবে, বাজার ঘাট গোছগাছ করতে হবে। ছোট বাচ্চাকে নিয়ে সবকিছু করা খুবই চাপের। তো আমার হাজবেন্ড কিছুক্ষণ পরে বাজার নিয়ে চলে এসেছে, আর বাজার থেকে এসে বলছে আমার জন্য একটা ভালো জিনিস এনেছে। আমি বলেছি কি, বের করে দেখি ইলিশ মাছ। বলছে এত সুন্দর ইলিশ মাছ এনেছি। পদ্মার ইলিশ কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। ইলিশ মাছ এনেছে, তার সঙ্গে কচুর শাক আনবে না তা কখনোই হতে পারে না। কারণ আমাদের বাড়িতে ইলিশ মাছ আনলে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক দিয়ে রান্না হবে, এটা খেতে যা ভালো লাগে।
ইলিশ মাছ আর তার সাথে এনেছে আমার ফেভারিট লোটে মাছ। কোনটা ছেড়ে যে কোনটা খাবো বুঝতেই পারছি না। শেষে আমিই জিতলাম, লোটে মাছের বাটি চচ্চড়ি করেছি আজকে। লোটে মাছ কত রকমের হয়, তবে তার মধ্যে সাদা লোটেটা খেতে বেশি ভালো হয়, লাল লোটেটা অতটা ভালো লাগে না। তোমাদের কোনটা ভালো লাগে কমেন্ট করে জানিও। আর অনেকে অনেক রকম ভাবে রান্না করে, আমি বেশিরভাগটাই বেগুন দিয়ে রান্না করি, নাহলে সরু সরু করে আলু কেটে রান্না করি। বেগুন দিয়ে রান্না করলে টেস্টটা একদম অন্যরকম হয়। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যারা বেগুন দিয়ে খাওনি।
সামনে তো পুজো, তো আমরা আর এক দুদিন পরে বাড়িতে যাব। আর বাড়িতে গেলে একটা চাপ হয় কি, আমার এই যে দেখো কত গাছ আছে, এই গাছগুলোকে দেখার মতো কেউ থাকে না। তো এইগুলোকে এইবার ভাবছি অন্য সময় গেলে 2-3 দিন থাকি চলে আসি, ঠিক আছে, পুজোতে অনেকটা টাইম থাকবো, তো গাছগুলো নষ্ট হয়ে যাবে। এখন সব গাছ সবাই মিলে ছাদে নিয়ে যাব সেই ছতলার উপরে। তো চলো আমরা এখন গাছগুলো সব একটা একটা করে নামাই, নামিয়ে সব নেওয়ার ব্যবস্থা করি।
গাছগুলোকে দেখে মায়াও হয় সত্যি কথা। আমরা বেড়াতে গেলে গাছগুলো বাড়িতে থাকতে পারে না, বাড়ি ছেড়ে আমাদের মতন চলে যেতে হয় বাইরে বাইরে। তো এবারও যেহেতু বাড়িতে যাব, ওই জন্য সমস্ত গাছই ছাদে নিয়ে যাচ্ছি। আগের বার কালিম্পং গেছিলাম, তো সপ্তাহখানিকের জন্য গেছিলাম, তখন নিচে নামিয়ে দিয়ে গেছিলাম, তো ঠিকঠাক যত্ন পড়েনি বলে অনেক গাছ নষ্ট হয়ে গেছিলো। তো এবার ওই জন্য প্ল্যান করে সমস্ত গাছই চেষ্টা করছি ছাদে দিয়ে যেতে, আর যেগুলো নরম গাছ রোদে সহ্য হবে না, তো সেইগুলোকে নিচে দিয়ে যাব। আর এই গাছগুলো এত সুন্দর, ঘরে থেকে থেকে খুবই সুন্দর হয়ে গেছে। সেই পাঁচতলার উপরে গাছ নিয়ে আসতে গিয়ে আমাদের যা নাজেহাল অবস্থা, লিফটে তুলেছি, তুলে ঝপাঝপ একবার নামিয়েছি, আবার আমার হাজবেন্ড লিফট টেনে আবার তুলে দিয়েছে। তো সমস্ত গাছগুলো আনতে এত কষ্ট হয়েছিল, সেদিন প্রচন্ড গরমও ছিল। তারপর লিফট থেকে নেমে কিছুটা উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়, পুরো মনে হচ্ছিল হাঁফ ধরে গেছে। তো সমস্ত গাছ রাখার পর মনে হলো যে শান্তি, যাই হোক আমরা যেখানেই যাই না কেন গাছগুলো অন্তত জল পাবে। আগের বার আমাদের কাজের দিদিকে দিয়ে গেছিলাম, নিচে গাছগুলো রেখে যাওয়ার পর বলেছিলাম যে গাছগুলোতে তুমি জল দেবে, আর ওই দিদি কি করেছিল আমাদের সিকিউরিটি গার্ডকে বলে গেছে। তো এত জল বেশি পড়ে গেছে, এই জন্য আমাদের এখানে ছাদের গাছে যে জল দেয় সেই ছেলেটাকে এবার জল দিতে বলে যাব। ওহ, কাজ যেন শেষই হয় না। ছাদ থেকে আসতে না আসতে দেখি অনলাইনের ছেলে এসে এই সব জিনিসপত্র নামিয়ে দিয়ে গেল। তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি, শেষই হচ্ছে না। তারপরে দেখি আবার অনলাইন থেকে আরেকটা ছেলে এসছে, এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা কেনা হয়েছিল সেটা দিয়ে গেছে। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে।